আসসালামু আলাইকুম, আমি এখন আছি শাহরিয়ার শুভ্র ভাইয়ের সাথে। শাহরিয়ার শুভ্র ভাইয়া আমাদের পি টু এর ফর্টি এইট বিসিএস ব্যাচের স্টুডেন্ট ছিলেন এবং আলহামদুলিল্লাহ ভাইয়া সুপারিশপ্রাপ্ত হয়েছেন। ভাইকে কংগ্রেচুলেশনস। একটা ইনফরমেশন হচ্ছে, ভাইয়া কিন্তু অনেক আগে থেকে আমাদের সাথে পিটুএ পিটুএতে জয়েন করেছিলেন। আমি এই এক্সপিরিয়েন্সটা ভাইয়া থেকে জানতে চাইবো, ভাইয়া কবে থেকে আপনি পিটুএর সাথে কানেক্টেড হয়েছেন এবং আপনার ওভারঅল প্রিপারেশন এটা কিভাবে ইম্প্যাক্ট ফেলেছে আর কি?
প্রথমেই ধন্যবাদ। আসলে পিটুএর সাথে আমার জার্নি অনেক আগে থেকেই শুরু হয়েছে। দু হাজার তেইশ সালের জুন জুলাই মাসে আমি ছিচল্লিশতম প্রিলি ব্যাচের জন্য ভর্তি হই। লং টাইম প্রিপারেশন নিয়েছিলাম ছিচল্লিশের জন্য এবং আলহামদুলিল্লাহ ছিচল্লিশ প্রিলি আমি পাশ করেছি এবং রিটেনও দিয়েছি। এরপর আটচল্লিশতম বিসিএস এর কথা যদি বলি, যে আসলে আটচল্লিশতম বিসিএস এর যখন সার্কুলার হলো, সময় যখন খুব অল্প ছিল, তখন শুরুতে একটু কনফিউশন ছিল যে আসলে এই অল্প সময়ে কিভাবে সম্ভব। কিন্তু মানে পিটুএ আমাকে এই কাজটা সহজ করে দিয়েছে। পিটুএ আপনার মানে পিটুএর গাইডলাইন, পিটুএর ক্লাস, পিটুএর প্রশ্ন ব্যাংক সব কিছু আমার পথকে সহজ করে দিয়েছে। এবং যেটা সবথেকে বড় আর কি ব্যাপার, যে আমাদের যেহেতু সময় অনেক কম ছিল, আমাদের সাবজেক্টিভ প্রিপারেশনটা একটু মানে ঘাটতি দেখা যাচ্ছিল। তো সেই ক্ষেত্রে পিটুএর সাথে লং টাইম থাকার কারণে যেটা হয়েছে যে আমার জেনারেল পার্টটায় খুব ভালো প্রিপারেশন নিতে পারছিলাম, যেটা আমাকে আলটিমেটলি আসলে ক্যাডার হতে খুব সহায়তা করেছে।
Thank you ভাইয়া। ভাইয়া যেটা বললো, ভাইয়া ফর্টি সিক্স থেকে আমাদের সাথে আছে, ফর্টি সিক্সে উনি প্রিলি কোয়ালিফাই করেছেন এবং আলটিমেটলি ফর্টি সেভেনেতে উনি ক্যাডার হয়ে গেলেন। তো ভাইয়ের কাছে আমার নেক্সট প্রশ্নটা হচ্ছে, আমরা পিটুএ থেকে যেটা সবসময় ট্রাই করি যে গাইডলাইনটা, গাইডলাইন বলতে আমরা যে আপনার কাজ হচ্ছে শুধু পড়া, আর বাকি কি আসে না আসে, কোনটা কিভাবে পড়তে হবে এগুলো চিন্তা করতে হবে না, সব আমরাই দিয়ে দিব, আপনি শুধু সময় এবং নিজের ডেডিকেশনটা দিবেন। এই গাইডলাইনটা আমরা বলি, আমরা দিয়ে থাকি। আপনি এটা কতটুকু ফিল করছেন বা কতটুকু পেয়েছেন আপনি?
আসলে মানে বিসিএস প্রিলি পাশ করার জন্য যেটা সব থেকে বড় দরকার আর কি, যে আপনার প্রশ্ন সলভ করা কিংবা যে জিনিসটা পড়া দরকার সেটাই পড়া। এখন একজন সাধারণ স্টুডেন্ট হিসেবে কিন্তু আমাদের জন্য এটা খুব কঠিন যে কতটুকু পড়তে হবে, কোন প্রশ্নটা সলভ করতে হবে। এটা নিজে ঘাটাঘাটি করলে যে সময়টা দরকার হয় ওই সময়টা আমি কিন্তু আমার পড়ার পিছনে দিতে পারলে সেটা বেশি সুবিধা হয়। তো পিটুএর এই জিনিসটা আমাকে সহজ করে দিয়েছে। তারা নিজেরা প্রশ্ন অ্যানালাইসিস করে আমাদের জন্য একটা সুন্দর প্রশ্ন ব্যাংক দিয়েছে। তারা মানে কতটুকু পড়তে হবে না পড়তে হবে এটার জন্য আমাকে আলাদা করে চিন্তা করতে হয়নি। এই যে কাজটা যে কাজটা আমার নিজে করতে গেলে আমাকে প্রচুর সময় ব্যয় করতে হতো, সেই কাজটা আমাকে পিটুএ করে দিয়েছে এবং সেটার জন্য আমার কাজটা আরেকটু সহজ হয়ে গেছে। এবং মানে একটা কোচিং বা আপনার যে কোনো গাইডলাইনের যে ব্যাপারটা, সেখানে সবথেকে বড় এটাই, কারণ আপনি আপনার পড়া তো কোচিং আপনাকে পড়া দিবে না, হ্যাঁ আপনাকে নিজে পড়তে হবে। কিন্তু কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কি পড়তে হবে না, এটা সবথেকে বড় ইম্পর্টেন্ট। আমি মনে করি যে আসলে বইয়ে তো অনেক কিছু আছে, কি পড়তে হবে না এটা জানা খুব জরুরি আর কি। এবং এই কাজটা মানে কি পড়তে হবে হবে না, এই কাজটার জন্য যে আমার যে মানে পরিশ্রমটা সেটা আমাকে করতে হয়নি পিটুএর সাথে থাকার জন্য, এবং আলটিমেটলি আমার পথ চলাটাকে সহজ করে দিয়েছে।
Thank you so much ভাইয়া।
আরেকটা প্রশ্ন আমরা সবাইকে করি, সেটা হচ্ছে আমাদের মেন্টর সাপোর্ট, টেলিগ্রাম সাপোর্ট, এই জায়গাটা আমরা খুব ডেডিকেটেডলি করি এবং খুবই ডেডিকেশন আমাদের থাকে।
জি
তো এটা নিয়ে একটু আমরা ফিডব্যাক চাইবো বা আমরা আমাদের কাজটা ঠিকভাবে করতে পারছি কিনা।
হ্যাঁ, ও আচ্ছা, আমি আসলে এই জিনিসটা আসলে বলবো ভাবছিলাম, ভুলে গেছি। মানে পিটু এর যে সব থেকে ইউনিকনেস যেটা, মানে সব কোচিং বা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে পিটু এর যে পার্থক্যটা, সেটা সব থেকে বড় মনে হয় এই টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ। কারণ একটা স্টুডেন্ট পড়তে যে অনেক কনফিউশনের সামনে আসে, অনেক কিছু পারবে না বা অনেক কিছু দেখা যাচ্ছে যে সে সেই মুহূর্তে খুব পারতেছে না, সেটার জন্য যে সময়টা ব্যয় করতে হয় নিজে ঘাটাঘাটি করতে, তো টেলিগ্রাম সাপোর্টে আসলে এই জিনিসটা সহজ করে দিয়েছে। আমি যে জিনিসটা বুঝতেছি না, আমি সাথে সাথে টেলিগ্রামে যদি সেটা ছবি দিই বা সেই প্রশ্নটা জিজ্ঞেস করি, আমি সাথে সাথে সেটার উত্তর পাচ্ছি, দশ পনেরো মিনিটের মধ্যে আমার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। যেটা আসলে নিজে নিজে পড়াশোনা করলে খুব কঠিন। মানে আমি যদি নিজেই পড়াশোনা করতাম আমার জন্য এটা কঠিন হতো যে এই জিনিসটা আমি গুগলে ঘাঁটবো না কোন বইয়ে খুঁজবো, এটা খুবই সময় সাপেক্ষ হতো। কিন্তু আসলে এই পিটু এর টেলিগ্রাম সাপোর্ট বা পিটু এর টোয়েন্টি ফোর সেভেন যে সাপোর্টটা, মানে এটা খালি মুখে বলার জন্য না, অবশ্যই সবসময় আমরা সাপোর্ট পাই এবং পিটু এর যে ডেডিকেটেড যে মেন্টররা আছে তারা আমাদেরকে আসলে এতটা সাহায্য করছে যেটা আসলে মানে পিটু এর সাথে না থাকলে সেটা বোঝা যাবে না। এটা আসলে একটা পিটু এর অনেক বড় একটা দিক।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, thank you so much. আপনাদের অনেক জুনিয়র আছেন, যেহেতু আপনি এখন সুপারিশপ্রাপ্ত হয়ে গেছেন, বাকিরা যারা প্রিপারেশন নিচ্ছে হয়তো সমবয়সী বা জুনিয়র এখনো দ্বিধাদ্বন্দ্বে আছে বা নিজে নিজে প্রস্তুতি নিচ্ছে। তো অনেকে পিটুএতে আসে, আমাদের সাথে যোগাযোগ করে, কিন্তু একটা কনফিউশন থাকে, যাবো কি যাবো না, জয়েন করবো কি করবো না, আদৌ কেমন হবে, তাদের জন্য যদি দুই লাইন কিছু বলতেন আপনি।
এখানে আসলে তো আমি বললাম যে আমি ছিচল্লিশতম প্রিলি ব্যাচে ভর্তি হয়েছিলাম। ছিচল্লিশতম প্রিলি ব্যাচে শেষ করার পরে আমি আবার সাতচল্লিশতম তো প্রিলি রিটেন ব্যাচে ভর্তি হয়েছি। আসলে একজন স্টুডেন্ট কখন একটা কোর্স সম্পূর্ণ শেষ করার পরে আবার নেক্সট কোর্সে ভর্তি হয়, অবশ্যই ফিডব্যাক ভালো বা অবশ্যই আমি আমার সার্ভিসটা ভালো পেয়েছি। সুতরাং মানে এখানে আসলে দ্বিধাদ্বন্দ্বের কোনো ব্যাপারই নাই, আপনারা নিঃসন্দেহে পিটু এর উপর ভরসা রাখতে পারেন। আপনাদের যে পথ চলাটাকে এটাকে স্মুথ করার জন্য পিটুএ আপনাদের জন্য সবকিছু করবে। আপনাদের কাজ শুধু পড়াশোনা করা এবং মানে আপনারা পিটুএকে নিঃসন্দেহে এক এক কথায় মানে ভরসা করতে পারেন। এখানে আসলে অন্য কোনো আর কথা নাই।
Thank you so much ভাইয়া।
জি।